ওয়েলকাম টু মন্ডল টিউটোরিয়াল ভি টু বা ভার্বের পাস্টফর্মের ব্যবহার নিয়ে এই ভিডিওটি স্টাডে অ্যাগো লং সেন্স লাস্টযুক্ত সেন্টেন্সে ভি টু বসে এক্সাম্পল ইউ ওয়েট টু স্কুল স্টাডে এখানে ওয়েন্ট ভি টু ইট ইজ হাই টাইম ইট ইজ টাইম যুক্ত সেন্টেন্সে ভি টু বসে ইট ইজ হাই টাইম উই রিড দ্য স্টোরি এখানে রিড ভি টু উইশ যুক্ত সেন্টেন্সে ভি টু বসে এক্সাম্পল আই উইশ আই ওয়ার এ কিং এ সেন্টেন্সে ওয়ার ভি টু এজ ইফ এজ টুক যুক্ত সেন্টেন্সে ভি টু বসে হি স্পেক্স এইচ ইফ হি অয়ার মেড এই সেন্টেন্সে অয়ার ভি টু নোশনার হ্যাড স্কাসলি হ্যাড হার্ডলি হ্যাডযুক্ত সেন্টেন্সে দ্বিতীয় অংশে ভি টু বসে এক্সাম্পল নোসোনার হ্যাড আই রিস্ট দ্য স্টেশন দ্য ট্রেন লিফ্ট এখানে লিফট ভিটু ভিডিওটি ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দিয়ে লাইক শেয়ার কমেন্ট করে সাথে থাকুন